আজকে ওদেরকে অনেকদিন পর পাসিং প্র্যাকটিস করাতে বল, গতকালকে রানিং প্র্যাকটিস হয়েছে, সুতরাং আজকে বল নিয়ে প্র্যাকটিস করাতে হবে। দেখেন ভালো পাস কর। হ্যাঁ কি করছ এগুলো? ভালো পাস দে, ভালো পাস দে। স্বামী দেখছো কি অবস্থা? নিজে নিজে চিন্তা করো না কি অবস্থা। বল পাস কর, হ্যাঁ বসে দে। একটু টাকা না, একটু এগুলো কি রে মুন্না, এগুলো কি বুঝোস না কেন? এখন কি দেখাইলাম? প্রথম যখন দেখায় তখন শিখো না, না না বুঝলে জিজ্ঞেস করো, না বুঝলে জিজ্ঞেস করো। এই তো কর, কর স্বামী কর। হ্যাঁ ও বসে দে, ও ওর মার পাস দে, আজ ওর পাস দে, বসে দে, ওর বসে দে, হ্যাঁ মার, হ্যাঁ বসে দে, এরে ভালো করে, ভালো করে জাঙ্গে ভালো করে পাস দে, হ্যাঁ বসে দে, আস্তে করে বসে দে, হ্যাঁ পাস দে, হ্যাঁ ওর বসে আস্তে বসে দে, হ্যাঁ ভালো ভালো করে, ভালো করে স্পিন ডান, বল পাস দে, স্পিন ডান দা, হ্যাঁ ভালো করে, ভালো করে বসে দে, বসে দে। তোমরা খুব খুব বেড়ে পড় আজিজ, বেড়ে পড়, বেড়ে পড়, ভালো করে একটু চিন্তা কর, একটু চিন্তা করো, একটু চিন্তা কর, একটু চিন্তা কর। তোমাদেরকে আবার অনেকদিন পর বল প্র্যাকটিস করছি, তা নাহলে তো প্রতিদিন রানিং করাতে হবে, প্রতিদিন রানিং করাতে হবে তোমাদেরকে। স্পিডে স্পিডে, সামনে তাকাও, সামনে তাকাও, সামনে তাকাও, আউটসাইড দিয়ে বল টানো, আউটসাইড দিয়ে টানো। এ তোমরা জানোস না আমরা, এ কি রে, এই এই জন্য তো বলে যে মাসে একবার আসলে কিভাবে ফুটবল শিখবি বলো, মাসের একবার আসলে। স্পিডে স্পিডে ভালো করে নক কর, আউটসাইডে নক কর, আউটসাইড দিয়ে আজ ভালো করে, হ্যাঁ সামির, হ্যাঁ দেখছস কি অবস্থা দেখ, মাসে একবার আসো যে কি অবস্থা দেখ। আস্তে আস্তে দাঁড়া, আস্তে আস্তে দাঁড়া, ব্যালেন্স রাখো, ব্যালেন্স রাখো, ব্যালেন্স রাখো, ব্যালেন্স রাখো।
আস্তে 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 না। হ্যাঁ সামির, ভালো করে আস্তে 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 সাইডে সাইডে নিয়ে সাইডে নিয়ে আস্তে ব্যালেন্স রাখো, ব্যালেন্স রাখো। তোমাদের আজকে উইথ বল প্র্যাকটিস করাতে, উইথ বলে প্র্যাকটিস আজকে। ভালো করে মুন্না, বল সামনে রাখো, বল সামনে, বল দলের সামনে রাখো। হ্যাঁ, বল সামনে, বল সামনে, বল সামনে রাখ, নাহলে তো বডি ব্যালেন্স থাকবে না তো। বল সামনে, সামনে রাখ, সামনে রাখ। এক পায়ে, এক পায়ে টু টাচ কর, টু টাচ করবি, আউটসাইড ইনসাইড। অনেকদিন ধরে তোমরা এ- এগুলো করস না। পাস দে, বাইরে বাইরে বাইরে, পাস সুন্দর দে, আস্তে আস্তে কর, আস্তে আস্তে কর। কি অবস্থা দেখ তোমাদের, কি অবস্থা দেখ, খুব বাজে অবস্থা, বাজে অবস্থা। আরমান কর, ভালো কর আরমান, টু টাচে আস্তে আস্তে কর, আস্তে আস্তে কর, আস্তে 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 আস্তে। আস্তে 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 আস্তে। ভালো করে সামির, সামির ভালো করে টু টাচ আমি ইনসাইড আউটসাইড। হ্যাঁ, আস্তে আস্তে। একটু দেখো না, একটু তাকাও না, একটু তাকাও না, তাকাইতে হবে তো। বান পায়ে চলে আসো, বান পায়ে চলে আসো। বান পায়ে করছো, বান পায়ে করছো জমির। কিরে মুন্না, এই কাট কর, কাট কর, টাচ করে কাট কর, পাস দে, কাট কর, পাস দে। বান পায়ে, বান পায়ে, এস, এই সাকিব, বান পায়ে, বান পায়ে, লেফট ফুটে, লেফট ফুটে। খুব বাজে অবস্থা তোমরা উঠবলো, খুব বাজে অবস্থা। হ্যাঁ, লেফট ফুট আস্তে আস্তে কর আরমান, আস্তে আস্তে কর, আস্তে আস্তে কর, কাট করবি এখানে ইনসাইডে কাট, ঠাস করে কাট করবি। এই বান পায়ে কর, কে রে আইনল, বান পায়ে, বান পায়ে করতে হবে তো, পারবো না আবার করতে হবে তো।
দুটো পা আউটসাইড। আমাদের লিটন চলে আসছে আজকে, লিটন চলে আসছে আজকে, সেরকম খেলা হবে আজকে। লিটন ক্যাপ্টেন আজকে। সাকি এরকম ভালো কর না, এরকম করতেছে কেন? তো মন মন দাও না, দুনো পা কর না, তো মন দাও। ও তোমাদের বল প্র্যাকটিস করাইতেছে, কালকে রানিং করাইছে। দুনো পা, দুনো পা, দুনো পা। কাউসার আউটসাইড, দুনো পা আউটসাইড। খুব বাজে অবস্থা, বেশি বাজে অবস্থা তোমাদের। ইনসাইড ভালো কর হৃদয়। আরমান ভালো কর, আরমান আস্তে আস্তে কর আরমান।
আপনি আসার কথা শুনে কে কে আসছে আজকে?
দেখো
ওগুলো অবস্থা খারাপ হয়ে কি একটু দেখেন না, কে কে আসছে আগে দেখেন, একটু প্র্যাকটিস করে নেব।
হুম আচ্ছা
আর তাহলে তো দুটো ভালো, ওইটা মোটামুটি ওইটা ভালো আছে,
ভালো করে, ভালো করে, হুম
সিক্সটি নাইন।
ভালো ভালো করে, সমানে সমানে। Last two last two minute, last two minute, last two minute, fast fast. এই মুন্না, তোমার সিঙ্গেল ধরতে হবে। হ্যাঁ।